টিপটিপ বৃষ্টি পড়ছে খুব মুসুল ধরে নয় এই বৃষ্টির মধ্যে বক্তৃতা করা এবং বক্তৃতা শোনা এটাও একটা বিপ্লবী কাজ এটাও একটা রোমান্টিক কাজ এটাও একটা সংগ্রামী কাজ বন্ধু আমার আমি যখন এই মঞ্চের কাছে এসে বসতে গেলাম তখন দেখি আমিরুল ইসলাম আলীম চেনেন না আলিমকে সাবেক ছাত্রনেতা চেনেন তো ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আলিমকে দেখেই আমার মনে হল যে আজকে বৃষ্টি হবে কারণ আলিমের সাথে আমি যেখানেই যাই সেখানে বৃষ্টি সহকারে একসাথে যাই তো সুতরাং বৃষ্টি যে আমি এখানে হবে এটা আমি আলিমকে দেখেই আমি টের পেয়েছি তো সুতরাং এই বৃষ্টি আমাদের কাছে কোনো বড় বৃষ্টি নয় আমরা যখন রক্তাক্ত রাজপথ অতিক্রম করেছি আমরা যখন ঘুম খুন গুপ্ত হত্যাকে অতিক্রম করেছি আমরা যখন সিসার বুলেট বারণ করে নিয়ে আবু সাঈদ আহলাফ মুগ্ধ এদের মতো অসংখ্য তরুণরা আজকে রাজপথে তাদের জীবন উৎসর্গ করেছে আমরা তাদেরই উত্তর সরি আমরা তাদের রক্ত ধারণ করি আমরা তো বৃষ্টিকে ভয় পেতে পারি না তো সুতরাং আমাদের প্রধান অতিথি উনি বক্তব্য রাখবেন উনার বক্তব্য শুনবেন আপনারা আপনাদেরকে শুধু একটাই বলছি একটা কথা অন্তর্বর্তীকালীন সরকার তার প্রধান উনি একজন গুণী মানুষ নিঃসন্দেহে তিনি বাংলাদেশের সম্মান বই নিয়ে এসছেন আন্তর্জাতিকভাবে তার বিরুদ্ধে আমাদের কোন বক্তব্য নেই কিন্তু আমাদের মনে হয়েছে যে অনেক সময় অনেক নেতারা তাদের সন্তান তুল্য উপদেষ্টা বা মন্ত্রীদের নিয়ে সরকার গঠন করে ডক্টর সাহেবের হয়েছে কি তিনি শুধু ছেলেদের নিয়ে না ছেলের বয়সী নয় নাতির বয়সী অনেক অ্যাডভাইজার করার কারণে কিছু কিছু তার ভুল হচ্ছে কিছু কিছু তার ভুল হচ্ছে এবং এই ভুলটা আসলে শোধরানো দরকার রাজনৈতিক দল তো সমালোচনা করবেই রাজনৈতিক দল আমরা তো গণতন্ত্রের জন্য লড়াই করছি আমরা যে কথা বলছি এই কথা বলার স্বাধীনতার জন্য তো লড়াই করেছি এই কথা শেখ হাসিনা বলতে দেয়নি শেখ হাসিনার বাপের বিরুদ্ধে শেখ হাসিনার ছেলের বিরুদ্ধে শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে একটা টু শব্দ করলে হয় তাকে রাত্রে অদৃশ্য করে দেওয়া হয়েছে তা না হলে কারাগারের মধ্যে তাকে ফেলে রাখা হয়েছে মিথ্যা মামলা দেওয়া হয়েছে না হলে খালের ধারে বিলের ধারে নদীর ধারে শীতলক্ষার ধারে পদ্মার ধারে তার রক্তাক্ত দেহ পাওয়া গেছে তো ডক্টর ইউসের আমল তো সেই আমল নয় তাহলে এখন যেটা ন্যায়ের জন্য যেটা যেটা শান্তির জন্য সত্যের জন্য ন্যায় বিচারের জন্য আমরা কি বক্তব্য রাখতে পারি না তাহলে এত উষ্মা কেন এত কথা কেন আজকে জাতীয়তাবাদী ছাত্র দলের একটি তারুণ্য দীপ্ত উদ্দীপনাময় একটি ছেলে তার রক্তাক্ত দেহ সর্বার্থী উদ্যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে উদ্যানের পড়ে গেল তার লাশ তো তার জন্য জাতীয়তাবাদী ছাত্র দল বক্তব্য রাখবে না সমালোচনা করবে না তার বিচারের জন্য তারাকে কি রাজপথে নামবে না এইটা কি অন্যায় এইটা তো অন্যায় না আজকে মব জাস্টিস বলে একটি কথা তৈরি হয়েছে এই কথাটা কেন হবে এটা তো ডক্টর ইনুস সাহেবের আমল অন্তর্বর্তীকালীন আমল এই আমলে আপনার বিনা বিচারে মানুষ মারা যাবে কেন তো সুতরাং সাম্যের জন্য ন্যায় বিচার চাওয়া এটা তো অন্যায় কিছু না জাতীয়তাবাদী ছাত্রদল সেইটাই চেয়েছে এখন মনে হয় কি জানেন যে নির্বাচন চাওয়া বোধ হয় অপরাধ মহাপাপ উপদেষ্টাদের কথা উপদেষ্টারা আমাদেরকে শেখায় আমরা মনে হয় সবাই আপনার কোনো স্কুল কলেজ কোথাও করিনি সব জানেন আমরা কেন নির্বাচন চাচ্ছি এই জন্য তাদের খুব গোসা তাদের খুব অভিমান তারা খুব ক্ষুব্ধ আরে সংস্কার হয়নি এখনই কেন ইয়ে চাওয়া তো ভাই আপনারা কে আপনারা কোনদিন বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাসের মধ্যে গণতন্ত্রের জন্য একবার রাস্তায় দাঁড়িয়ে শেখ হাসিনার বিরুদ্ধে মিছিল করেছেন আপনারা করেননি কিন্তু আমরা করেছি করতে গিয়ে পুলিশের লাঠি ফেটা খেতে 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 আমাদেরকে নাজিমুদ্দিন রোড না হলে কেরারিগঞ্জ না হলে কাশিমপুরে পাঠানো হয়েছে আপনাদের দুই একজন উপদেষ্টা জেলে গেছে আমি জানি কিন্তু তাহলে এখন মনে হচ্ছে আমরা যদি নির্বাচন চাই নির্বাচন দিন ওনারা মনে করছেন এইটা আমরা করে ফেলেছি এটার বিরুদ্ধে কথা বলা যাবে না মানবিক করিডোরের নামে বাংলাদেশের ভিতর দিয়ে একটি বিতর্কিত বিষয় হচ্ছে তো এইটার বিরুদ্ধে রাজনৈতিক দল কথা বলতে পারবে না এইটা কথা বলে বলে দোষ এইটা নাকি আমরা কথা বলতে পারবো না আপনার চট্টগ্রাম বন্দর বিদেশীদের হাতে তুলে দেওয়া হচ্ছে বাংলাদেশে যোগ্য লোক নেই বাংলাদেশে একজন লোকের আজকে তিপ্পান্ন বছর যে দেশটির বয়স সেই দেশে যোগ্য লোক নেই তাহলে বিদেশিদের কাছে কেন চট্টগ্রাম বন্দর তুলে দেবেন এটা তো জনগণের প্রশ্ন এইটা রাজনৈতিক দল এই প্রশ্ন উত্থাপন করলেই তারা অত্যন্ত রাগান্বিত হন তারা অত্যন্ত ক্ষুব্ধ হন নাতি নাতনি উপদেষ্টা বানালে সেই সরকার যে খুব অভিজ্ঞ সরকার হয় তা না ডক্টর সাহেব অভিজ্ঞ মানুষ আমরা তার বিরুদ্ধে সমালোচনা কিন্তু তাকে তো বুঝতে হবে আসিফের কথা শুনে দেশ চালালে সেই দেশ খুব ভালো মতো চলবে না বন্ধুরা আমার আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না আজকের এই সমাবেশ এই সমাবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ আপনারা জানেন এই দক্ষিণ এশিয়ার মধ্যে সবচাইতে বেশি তরুণরা বেকার বাংলাদেশে শেখ হাসিনা মেট্রো রেল দেখিয়ে টাকা পাচার করেছেন পদ্মা সেতু দেখিয়ে টাকা পাচার করেছেন হাইওয়ে দেখিয়ে টাকা পাচার করেছেন কিন্তু আপনার কোনো তরুণদের তাদের কর্মসংস্থানের জন্য কিছু করেননি আজকে কোটি কোটি তরুণ বেকার তো তাদের বাঁচার তো অধিকার আছে যে ছেলেটি মেধাবী ছেলে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হতে পারতো তার বাপের মামা শ্বশুর যদি বিএনপি করে তার চাকরি হয়নি পুলিশ ভেরিফিকেশনে তার চাকরি আউট করে দেওয়া হয়েছে এই পরিস্থিতি কাছে সতেরো বছর সেই পরিস্থিতির পুনরাবৃত্তি কেন হবে আজকে শেখ হাসিনার দোসর অনেকে পালিয়ে গেছে অনেকে কারাগারে আছে। কিন্তু তাদের ফেলে রাখা কল কলকারখানা ওই যে দরবেশ কারখানা তাদেরকে বাদ দিন কিন্তু প্রশাসক বসিয়ে সেখান থেকে যেন শ্রমিক ছটাই না হয় চেষ্টা করুন ওই যে এখানে ব্যানারে টাঙিয়ে রেখেছে অধিকারের কথা তরুণদের অধিকার তরুণরা যদি কর্মসংস্থান না পায় তরুণরা যদি কাজ না পায় তাহলে কি করবে এই অধিকারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জাতীয়তাবাদী যুব দল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল তারা দেশব্যাপী কর্মসূচি করছে এবং তাদের কর্মসূচির প্রতি আমি সংহতি জানাচ্ছি আমি অত্যন্ত সৌভাগ্যবান আমি যে মৃত্তিকার উপর দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি সেই মৃত্তিকা সম্পর্কে নয়ন বলেছে একটি পবিত্র মাটি যেখান যেখানে এই দেশ যখন অন্ধকারের মধ্যে এই দেশ যখন নেতৃত্বহীন অবস্থায় থাকে ঠিক সেই সময়ে যিনি জনগণকে আলোর দিশা দিয়েছেন স্বাধীনতার ঘোষণা দিয়ে সেই শহীদ রাষ্ট্রপতি জোয়ার রহমানের মাটি হচ্ছে এই বগুড়ার মাটি বন্ধুরা আমার তারই সুযোগ্য পুত্র জ্যেষ্ঠ পুত্র যখন শেখ হাসিনা নির্বাচন করেছেন সাতই জানুয়ারির নির্বাচন মানুষের মনে হতাশা আর কি করা যাবে আর কোথায় দাঁড়ানো যাবে ঠিক ওই রকম লন্ডন থেকে যিনি বারবার ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে গ্রামগঞ্জ থেকে শহরে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করেছেন বলেছেন শেখ হাসিনা গণতন্ত্র ধ্বংসকারী শেখ হাসিনা বাংলাদেশের মানুষের শত্রু গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংসকারী তার বিরুদ্ধে রুখে দাঁড়ান সেই জুলাই আগস্টের রূপকার তারেক রহমানের জন্মভূমি বগুড়ায় দাঁড়িয়ে আমি আপনাদের সামনে দুটো কথা বলতে পারি আমি গর্বিত সবাইকে ধন্যবাদ কথা হবে